Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের যে তদবিরটা নিয়ে এসেছি সেটা হচ্ছে উচাটন বা শত্রু, কীভাবে শত্রুকে আপনি শাস্তি দিবেন বা ধ্বংস করবেন অথবা শত্রুর জবান বন্ধ করে ফেলবেন কীভাবে, সেটা আমি বলে দিব আজকের ভিডিওতে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে অবশ্যই নিচে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটা করে দেবো। তো কাজের কথা, সেই কাজটা কীভাবে আপনি নিজেরা করবেন, এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশাটা অঙ্কন করতে হইব। তো অঙ্কন করবেন সেটা যে কোনো এই সোম অথবা শনি, এই দুটির ভিতরে যে কোনো একদিন অঙ্কন করতে পারবেন। জাফরান, মেশকো, কুমকুম একসাথে কালি তৈরি করে কালি দিয়ে আপনি লিখবেন বুঝ পাতায় অথবা শত্রুর কাপড় উপরে, ঠিক আছে। তো চিতার আংরা সঙ্গে রাখবেন, সেটা চিতার আংরা, কবরের মাটি, গুড়ার হাড়, বাদুরের হাড় দিয়ে আপনি তাবিজের ভিতরে ঢুকাইবেন। ঢুকাইয়া ওই কালি হরিতাল অষ্টতিতা কলম নিম্নের যে সাল আছে ওই সালটা নেবেন, নিয়ে তাবিজের ভিতরে ঢুকাইবেন। ঢুকাইয়া আপনি ওই তাবিজটা শত্রুর মেন ঘরের দরজার সামনে পুঁতে দিতে হইব বা গাড়তে হইব, ঠিক আছে। তো হ্যাঁ, যদি পুঁতে দেন বা গাইরা দেন তাহলে আপনার যে শত্রু আছে শত্রুর তাবিজের উপর দিয়ে ছায়া বা তার যদি পা পড়ে তাহলে দেখবেন যে সাথে সাথে 72 ঘন্টার ভিতরে আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, হয়ে যাবে, জবান বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তো কাজটি করার আগে অবশ্যই আমাদের কাছ থেকে অনুমতি নেবেন, আপনারা শরীর বন্ধ রাখবেন যাতে আপনাদের কোনো ক্ষয়ক্ষতি না হয়। আর আমাদের যদি করাতে চান তাহলে যোগাযোগ করবেন, ঠিক আছে, আমার দেওয়া নাম্বারে। যে কোনো ফ্রি পরামর্শ নিতে হইলে এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমরা ফ্রি পরামর্শ দিয়ে দিব। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে। আর এখানে সুন্দর করে নকশাটা দেওয়া আছে, এটা অঙ্কন করবেন। নিচে এই থেকে শত্রুর নাম এবং তার বাবার নাম দিবেন। এই আরবিতে দিলে সব থেকে ভালো হয়, যদি আরবিতে না পারেন তাহলে বাংলাতে দিবেন, ঠিক আছে, অথবা ইংলিশও দিতে পারেন, সমস্যা না। তো দুইটা নকশাই অঙ্কন করবেন, ঠিক আছে। চিতার পাতায় লিখে দুয়ারে গাড়তে হইব। একটা হয়েছে গিয়া আপনি চিতার পাতায় লিখতে পারবেন, তারপর হচ্ছে গিয়ে বুঝ পাতা লিখতে পারবেন, শত্রুর কাপড়ে লিখতে পারবেন, তারপর হয়েছে গিয়ে আপনি এই ইয়েতে কাফনের কাপড়ে লিখতে পারবেন, ঠিক আছে।